সারা দেশে বৃষ্টি প্রচন্ড, আয় আল্লাহ পানিবন্দী কত মানুষ, এর মধ্যে আপনার বান্দারা আরামের ঘুম বাদ দিয়ে চলে আসছে দিনের মহব্বতে। সবাইকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না এখানে কারা এতিম, জীবনে আর বাবা বলে ডাক দিতে পারবে না, কে যেন মা হারা অসহায়, জীবনে আর মায়ের চেহারাও দেখবে না। আয় আল্লাহ, যারা কবরস্থ সবাইকে আপনি জান্নাত দান করেন। আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়া কেরাম, আসাতিজায়ে কেরাম, সবার জান্নাতে মাকাম উঁচু বানায় দেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের ভেতরে পরস্পরে হিংসা দূর করে ইখলাস দান করেন, রিয়া কিবির দূর করে তাকওয়াওয়ালা জীবন দান করেন। আয় আল্লাহ তাআলা, আপনার নবীজির সুন্নাত ওয়ালা জীবন দান করেন, নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন, বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক বলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, যারা বেঁচে আছেন দীর্ঘ নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, আলোচনার ভুল ত্রুটি ক্ষমা করে দেন, বাকি কথাগুলো সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, মাদ্রাসা কবুল করে নেন, মসজিদ কবুল করে নেন। আয় আল্লাহ, আসাতিজায়ে কেরাম তালিবুল ইলমদের কবুল করে নেন, মুহিব্বিন মুতাআল্লিকিনদের কবুল করে নেন, মুখালিফের মুওয়াফিক বানায় দেন। আয় আল্লাহ, আজকের আয়োজনকে নাজাত ও হেদায়েতের জরিয়া বানায় দেন। এলাকার ঘরে ঘরে শান্তি দান করেন আল্লাহ, সুন্নাতওয়ালা জিন্দেগি সবাইকে দান করেন আল্লাহ। মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, প্রত্যেকটা সন্তানকে আপনি আদবওয়ালা বিনয়ী বানায় দেন। আয় আল্লাহ, ছাত্রকে আদবওয়ালা বিনয়ী বানায় দেন। আয় আল্লাহ, জাহের বাতেনকে পরিশুদ্ধ করে দেন, আপনার কাছে ওলিদের বন্ধু বানায় দেন আল্লাহ। আমার কলিজার যুবকদের দিনের খাদেম বানায় দেন, মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন আল্লাহ। ফিলিস্তিনের জমিনে মুসলমানের কান্নার আওয়াজ, কাশ্মীরের জমিনে মুসলমানের কান্নার আওয়াজ, সারা দুনিয়ার মুসলমানদের হেফাজত করেন, জালেমদের জুলুম থেকে হেফাজত করেন, জালেমদেরকে ধ্বংস করে দেন আল্লাহ। বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন আল্লাহ।
জুলুম থেকে দেশ ও জাতিকে হেফাজত করেন আল্লাহ। উলামায়ে আহলে হকের বিজয় দান করেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন, বাতিলকে বাতিলের দ্বারা দমন করে দেন, বাতিলকে বাতিলের দ্বারা দমন করে দেন, বাতিলের নেফাকি মুমিনের সামনে জাহের করে দেন। আয় আল্লাহ, যারা ব্যবসা করে চাকরি করে রুজিতে বরকত বাড়ায় দেন, অভাবীদের অভাব দূর করে দেন আল্লাহ। আয় আল্লাহ, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, মাদ্রাসার কাজ চলতেছে, কুদরতের দ্বারা আপনি সব আয়োজন করে দেন। আমরা সবাই ফকির, আয় আল্লাহ আপনি তো ধনী। আয় আল্লাহ, আমরা জানি না কোথায় রাস্তা পাবো। আয় আল্লাহ, কুদরতের দ্বারা দ্বীনের নিসবতে আপনি আসানের সাথে রাস্তা খুলে দেন। আয় আল্লাহ, ঢাকাতে মাদ্রাসার খেদমত করি কবুল করে নেন। বিশাল বড় ঋণের বোঝা মাথায় নিয়েছি। আয় আল্লাহ, শুধু দ্বীনের নিসবতে নিয়েছি, দুনিয়ার জন্য নেই নাই। আয় আল্লাহ, মেহেরবানি করে আপনি কবুল করে নেন। ঋণের বোঝা আমাদের থেকে আদায়ের ব্যবস্থা আসানের সাথে করে দেন। আয় আল্লাহ, যার অর্থ আপনার কাছে পছন্দ হয় তাকে মাদ্রাসায় পৌঁছাইয়া দেন। আয় আল্লাহ, হালাল বরকতি রিজিকের দরজা খুলে দেন। আয় আল্লাহ, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন। ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মুহাব্বত রহম বাড়ায় দেন। ইলম হিলম হিকমত আমলে বরকত বাড়ায় দেন। জাহিরি বাতিনি দুশমনের মোকাবেলায় বিজয় দান করেন, মুখালিফের মুআফিক বানায় দেন, আওয়াজে কথায় রুহানিয়তে স্পষ্টতা বাড়ায় দেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না এখানে কারা এতিম, জীবনে আর বাবা বলে ডাক দিতে পারবে না, কে যেন মা হারা অসহায়, জীবনে আর মায়ের চেহারাও দেখবে না। আয় আল্লাহ, যারা কবরস্থ সবাইকে আপনি জান্নাত দান করেন। আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, আসাতিজায়ে কেরাম, সবার জান্নাতে মাকাম উঁচু বানায় দেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের ভেতরে পরস্পরে হিংসা দূর করে ইখলাস দান করেন, রিয়া কিবির দূর করে তাকওয়াওয়ালা জীবন দান করেন। আয় আল্লাহ তাআলা, আপনার নবীজির সুন্নাতওয়ালা জীবন দান করেন, নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন, বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক বলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, যারা বেঁচে আছেন দীর্ঘ নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, দীর্ঘ নেক হায়াত দান করেন।
দীর্ঘ নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, মেহেরবানি করে ইজ্জতের মাকাম দান করেন। আয় আল্লাহ, ইজ্জতের জিন্দেগি আমাদের দান করেন। আয় আল্লাহ, যারা অসুস্থ সুস্থতার নিয়ামত বাড়ায় দেন। আপনার মতো বড় ডাক্তার আর কেউ নাই। মেহেরবানি করে সুস্থতার নিয়ামত বাড়ায় দেন। মা বাবাকে সুস্থতার নিয়ামত দায়মি ভাবে বাড়ায় দেন। আমাদের জান মাল আহাল পরিবার কুদরতের দ্বারা হেফাজতের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, মিথ্যা মামলা থেকে চিরমুক্তির ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, দুশ্মনের থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, বদনজর থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, সুন্নাতওয়ালা জিন্দেগি আমাদের দান করেন। আয় আল্লাহ তাআলা, দেশের ক্লান্তি লগ্নে আপনি সবার মধ্যে দ্বীনের হেদায়েত দান করেন। বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েমের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, সমস্ত মুমিন মুসলমানের অন্তরে সুন্নাত ও দ্বীনের মহব্বত বাড়ায় দেন। আয় আল্লাহ, আপনার খাস ওলিদের বন্ধু বানায় দেন। আয় আল্লাহ, আমাদের মুরব্বী ওলামায়ে কেরামদের এক এক বানায় দেন। আয় আল্লাহ, যাদের অন্তরে নেফাকি আছে তাদের থেকে হেফাজত করেন, হেদায়েতের নূর সিনায় দান করেন। সারা দুনিয়ায় কুদরতের দ্বারা ইজ্জতের সাথে খেদমতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, মাদ্রাসা কবুল করে নেন, এলাকাবাসীকে কবুল করে নেন, এলাকার ঘরে ঘরে শান্তি দান করেন। আয় আল্লাহ, সুন্নাতওয়ালা পরিবেশ কায়েম করে দেন। আয় আল্লাহ, আজকের এই হিম্মত যিনি দেখাইলেন আমাদের মুরব্বী এলাকার গৌরব মাদ্রাসা মুহতামিম সাহেব হুজুর। আয় আল্লাহ, মনে করছিলাম আজ এখানে আসবো না, কিন্তু আল্লাহ আপনার মর্জি, তার হিম্মত, ইখলাস, ছাত্রদের চোখের পানি, আসাতেজায়ে কেরামদের কলিজার দোয়া। আয় আল্লাহ, সমস্ত ছাত্র ওস্তাদ সহ মুহতামিম সাহেব সহ সবাইকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, সমস্ত মাদ্রাসাগুলো কবুল করে নেন, মসজিদগুলো কবুল করে নেন। আয় আল্লাহ, ছাত্রদের পার্কে ঘুরবা ঘুরেছো, এখনো কি তোমার শখ মিটে নাই? মনে চাইছে সারা রাত মোবাইলে গুনাহ করবা করেছো, এখনো কি তওবা করবা না? কয়দিন আর দুনিয়ায় বাঁচবা? তোমার আমার চোখের সামনে কত যুবকের লাশ, গাড়ির নিচে পানির নিচে যুবকের লাশ। কয়দিন আর দুনিয়ায় বাঁচবারে বাবা? এখনো সময় আছে, তওবা করে নাও, মা বাবার দোয়া নাও, শিক্ষকের দোয়া নাও, উলামায়ে কেরামের দোয়া নাও। আর নামাজ ছাড়বা না, দাড়ি কাটবা না, বেপর্দায় চলবা না, মা বাবার সাথে বেয়াদবি করবা না। বৃদ্ধ বাবাজিরাও আল্লাহর কাছে ইব্রাহিম নবীর মতো ত্যাগী হইয়া আমল ধরে ফেলেন। আপনার মতো কত বুড়ারা মসজিদে গিয়া নামাজ পড়ে, আপনি কেন পারবেন না? আম্মা জানেন আপনার কত, আপনার মতো কত মা এখনো আছে পর্দা করে, স্বামীর মাল হেফাজত করে, নামাজ পড়ে, বেপর্দায় চলে না, মোবাইলে সময় নষ্ট করে না। আপনারা কেন পারবেন না? আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহকে মনে মনে বলেন, হে আল্লাহ, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না। ও যুবক বাবার, আল্লাহর কাছে যদি তওবার নিয়ত থাকে, অন্তরে কোনো মুনাফিকি না থাকে, খাঁটি তওবার নিয়ত যদি থাকে, দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আল্লাহ আমাদের সবাই।